আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। Wanias light youtube চ্যানেলের সকল দর্শককে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আল্লাহর একটি অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ নাম নিয়ে আলোচনা করব, আর তা হল আল-ওয়াহ্হাব। বন্ধুরা, আল-ওয়াহ্হাব শব্দের অর্থ হল সবকিছু দানকারী, যিনি কোনো প্রতিদানের আশা না করে উদারভাবে দান করেন, যিনি কোনো শর্ত ছাড়াই তার সৃষ্টিকে অসংখ্য নিয়ামত দান করে চলেছেন। তিনি এমন দাতা যার দানের কোনো সীমা নেই, যার ভাণ্ডার কখনো শূন্য হয় না। তিনি যা ইচ্ছা, যাকে ইচ্ছা, যখন ইচ্ছা দান করতে পারেন। তার দান শুধু পার্থিব বিষয়ে সীমাবদ্ধ নয়, বরং ঈমান, হেদায়াত, জ্ঞান, প্রজ্ঞা, শান্তি সব কিছুই তার দান। আজকের এই ভিডিওতে আমরা আল-ওয়াহ্হাব নামের তাৎপর্য বোঝার চেষ্টা করব পবিত্র Quran এর আয়াত এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। আল্লাহ তাআলা হলেন আল-ওয়াহ্হাব। তিনি কোনো কিছুর বিনিময়ে দান করেন না, কারণ তার কোনো কিছুর প্রয়োজন নেই। তিনি যা দান করেন তা তার দয়া ও করুণার বহিঃপ্রকাশ। আমরা যখন কারো কাছে কিছু চাই, সে হয়তো দিতে পারে বা নাও দিতে পারে, অথবা দিলেও তার পেছনে কোনো স্বার্থ থাকতে পারে। কিন্তু আল্লাহ তাআলা এমন সত্তা যিনি না চাইতেও দান করেন এবং তার দানে কোনো কমতি হয় না। আমাদের জীবন, আমাদের স্বাস্থ্য, আমাদের পরিবার, আমাদের রিজিক, আমাদের জ্ঞান, আমাদের শ্বাস প্রশ্বাস, এই সব কিছুই তো মহান আল্লাহ তাআলার দান। তিনি আমাদের এমন অনেক কিছু দান করেছেন যা আমরা কখনো কল্পনাও করিনি বা চাওয়ার মতো জ্ঞানও আমাদের ছিল না। তিনিই সেই সত্তা যিনি মরুভূমিতে পানি সৃষ্টি করতে পারেন, কঠিন পাথর থেকে ঝর্ণা প্রবাহিত করতে পারেন। তার দানের পরিধি এতটাই ব্যাপক যে আমরা তা গুণে শেষ করতে পারব না। আসুন এবার আমরা পবিত্র Quran থেকে এমন কিছু আয়াত দেখি যেখানে আল্লাহর এই গুণবাচক নামটি বা এর তাৎপর্য ফুটে উঠেছে। রব্বানা লা তুজিগ কুলুবানা বায়দা ইয হাদাইতানা ওয়াহাবলানা মিল্লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করিও না এবং তোমার নিকট থেকে আমাদিগকে করুণা দান করো, নিশ্চয়ই তুমি মহাদাতা। সূরা আল ইমরান আয়াত আট। এই আয়াতে মুমিনগণ আল্লাহর কাছে হেদায়াতের ওপর অটল থাকাল এবং তার বিশেষ রহমত বা করুণা লাভের জন্য দোয়া করছেন এবং তাকে আল-ওয়াহ্হাব বা মহাদাতা বলে সম্বোধন করছেন। আম ইনদাহুম খাজাইনু রহমাতে রব্বি আল আজিজিল ওয়াহ্হাব। অর্থ, নাকি তাদের কাছে আপনার পরাক্রমশালী পরম দাতা প্রতিপালকের করুণার ভাণ্ডারসমূহ রয়েছে? সূরা সোয়াদ আয়াত নয়। এই আয়াতে আল্লাহ তালার অসীম করুণা এবং তার দান করার ক্ষমতার প্রতি ইঙ্গিত করা হয়েছে, যেখানে তাকে আল আজিজ পরাক্রমশালী এবং আল-ওয়াহ্হাব পরমদাতা বলা হয়েছে। কলা রব্বি ফিরলি ওয়াহাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি ইন্নাকা আন্তাল ওয়াহ্হাব। অর্থ, তিনি সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আমার পরে আর কেউ না হয়, নিশ্চয়ই আপনি পরমদাতা। সূরা সোয়াদ আয়াত পঁয়ত্রিশ। এখানে হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এমন এক রাজত্ব চেয়েছেন যা তার পূর্বে বা পরে আর কাউকে দেওয়া হবে না, এবং তিনি আল্লাহকে আল-ওয়াহ্হাব বলে সম্বোধন করেছেন, তার দান করার ক্ষমতার ওপর পূর্ণ আস্থা রেখে। এবার আসুন আমরা দুটি হাদিস শুনি যা আল্লাহর দান এবং উদারতার বিষয়টি আরও স্পষ্ট করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ডান হাত পরিপূর্ণ দানে, রাত দিন অবিরাম খরচেও তা কমে না। তোমরা কি দেখো না আসমান ও জমিন সৃষ্টির শুরু থেকে তিনি কত খরচ করেছেন, কিন্তু এতে তার ডান হাতের সম্পদে কোনো কমতি হয়নি। সহি আল বুখারি হাদিস নং সাত হাজার চারশো এগারো, সহি মুসলিম হাদিস নং নয়শো তেরো। এই হাদিসটি আল্লাহর অসীম দানশীলতার একটি চমৎকার চিত্র তুলে ধরে। তার ভাণ্ডার এত বিশাল যে সৃষ্টির শুরু থেকে অবিরাম দান করার পরেও তাতে কোনো ঘাটতি হয়নি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে কারো সম্পদ কমে না। যে ব্যক্তি ক্ষমা করে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করেন, আর যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয় আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। সহি মুসলিম হাদিস নং এক হাজার বত্রিশ। যদিও এই হাদিসটি সরাসরি আল্লাহর নাম আল-ওয়াহ্হাব উল্লেখ করে না, তবে এটি আল্লাহর একটি নীতি তুলে ধরে যে দান করলে কমে না, বরং বাড়ে। আল্লাহ যেহেতু নিজেই পরম দাতা, তিনি তার বান্দাদের মধ্যেও এই গুণটি দেখতে ভালোবাসেন এবং এর বিনিময়ে আরও বেশি দান করেন। প্রিয় দর্শক, আল-ওয়াহ্হাব নামের এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহর অসংখ্য দানে পরিবেষ্টিত। তার দান ছাড়া আমরা এক মুহূর্তও চলতে পারি না। তাহলে আমাদের করণীয় কি? প্রথমত, আল্লাহর এই অগণিত দানের জন্য তার প্রতি শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপন করা। দ্বিতীয়ত, যখনই আমাদের কোনো কিছুর প্রয়োজন হবে তখন একমাত্র তার কাছেই চাওয়া, কারণ তিনিই তো আল-ওয়াহ্হাব। তৃতীয়ত, আমরাও যেন আমাদের সাধ্য মতো অন্যের প্রতি উদার ও দানশীল হওয়ার চেষ্টা করি, কারণ আল্লাহ দানকারীদের ভালোবাসেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার আল-ওয়াহ্হাব নামের মর্মার্থ বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। তিনি যেন তার অফুরন্ত ভাণ্ডার থেকে আমাদের দুনিয়া ও আখেরাতের কল্যাণ দান করেন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং Wanias light চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।